বন্দীপুর ঠাকুর কলোনি এলাকায় বাড়িতে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার এক যুবক রহড়া থানার পুলিশের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানার অন্তর্গত বন্দীপুর ঠাকুর কলোনি এলাকায় রবিবার সন্ধ্যায় একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই ঘটনায় রহড়া থানার পুলিশ রবিবার রাতে গ্রেপ্তার করে অভিজিৎ সিং নামের এক যুবককে। ধৃতকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় রহড়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতের বিরুদ্ধে বিস্ফোরক ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে রহড়া থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
হুম, না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.